আমার ডিম ভুনাটা একদম শাহি শাহি ভুনা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে, এত ভালো লাগছে আর খেতে যে এত মজা হয়েছে কি যে বলবো, বলার কোনো ভাষা নেই। এভাবে ডিম ভুনা করলে অবশ্যই চক্ষু বুজে এক প্লেট ভাত খাওয়া যায়, শুধু এক পদ তরকারি দিয়ে, আর কিছু লাগে না। শাহি ডিম ভুনা। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো সকালে নাস্তা করে এসে পড়লাম Sumi রান্না কিচেনে, সবাইকে স্বাগতম। এই তো আজকে আমি ডিম রান্নার জন্য ডিম সিদ্ধ করে ছিলে নিয়ে নিলাম।
আমি সব পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে তেল দিয়ে ভেজে নেব।
এখন আমি ভালো করে পেঁয়াজটি ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, সাথে আমি দিয়ে দিলাম সব পদের মশলাটা,
পেঁয়াজটা ভালো করে বাদামি কালার করে নিলে ডিম ভুনাটা অবশ্যই খুবই মজা হয়। আমি এভাবে ডিমটা সবসময় চেষ্টা করি রান্নার জন্য।
আদা রসুন একটু ধনিয়ার ফাঁকি এবং হলুদ মরিচের ফাঁকি,
এভাবে ডিমটা রান্না করলে খুবই মজা হয়। আজকে ডিমটা না এত মজা হয়েছিল, চোখ বুজে এক প্লেট ভাত খাওয়া যায় ডিম ভুনাটা দিয়ে।
তেজপাতা একসাথে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ডিমগুলো আমি ভালো করে করে নিয়েছি, তুলে নিয়েছি।
আমি ডিমগুলো ভালো করে সিদ্ধ করে এখন আমি ভেজে নেব তেলে।
হাঁসের ডিমও আছে এখানে।
ডিমগুলো ছিলা হয়ে গেছে। তেলে একটু হলুদ মরিচ দিয়ে আমি লবণ দিয়ে ডিমটা ভেজে নিলাম।
ডিমটি ভেজে নিচ্ছি লবণ দিয়ে হলুদ মরিচ দিয়ে।
আমার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, সব পদের মশলা ঘরে থাকার দিয়েছি এবং আমার ভালো করে কষানো হয়ে গেছে।
আমার তরকি ভুনাটা ভালো করে কষানো হয়ে গেছে,
এভাবে না টমেটো দিয়ে আমি টমেটোটা গলিয়ে নিয়েছি।
ভালো করে আমি কষিয়ে নিয়েছি।
এত ভালো লেগেছে ডিম ভুনাটা, কি যে বলবো, খুবই মজা হয়েছিল।
এখন আমি পানিটা দিয়ে দেব তরকিগুলো।
একটা শাহি শাহি ভাব আমার ডিম ভুনায় ছিল, মনে হয়েছিল যে একটা ভালো কি একটা মজার খাবার দিয়ে যে ভাত খেলাম,
মশলাটা একটু লেগে গেছে, তার জন্য একটা এরকম।
যা প্রকাশ করার মতো নাই, এত মজা হয়েছিল ডিম ভুনাটা।
এখন আমি ডিমগুলো একে একে দিয়ে দেব।
আমি একটু গরম পানি দিয়ে ডিমগুলো সব ভাজা ডিমগুলো উঠিয়ে দিয়ে দিলাম। আমার ডিম ভুনাটা এত সুন্দর একটা কালার এসেছে এবং খেতে যে কী যে একটা মজা হয়েছিল।
আমি এখন দিয়ে দেব,
আমি সাথে জিরার ফাঁকিটা সবসময় ইউজ করি, তেজপাতা ও জিরার ফাঁকি, এই দুইটা জিনিস আমি সবসময় ইউজ করি।
দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আমাদের খুব ভালো লাগে জিরার গুঁড়োটা দিলে।
সাথে টমেটোও দিয়েছিলাম, তাই এত সুন্দর একটা কালার এসেছে।
আর সাথে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি।
একদম শাহি শাহি ভাব ছিল আজকে আমার রেসিপিটা। এত যে সুন্দর একটা মজার খাবার, অনেক ভালো লেগেছে, যেই খেয়েছে তার মুখেই লেগে থাকবে।
ধনে পাতা কুচিটা আমি সবসময় ইউজ করি, না থাকলেও অবশ্যই বিলাতিটা ইউজ করি, আমার না দিলে একটু ভালো লাগে না।
আমার মেয়ে তো কোনো কথাই নেই, তার তো অনেক পছন্দের একটা খাবার।
মাশাআল্লাহ, আমার তরকারিটা অনেক মজা হয়েছে।
এই খাবারটা তার যে এত ভালো লাগে, ডিম ভুনা করলে সে বলে, মা প্রতিদিন করবা, এই কথাটা মানে তার মুখে শুনতে হয়।
এভাবে ডিম ভুনা করলে খুবই ভালো লাগে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে অবশ্যই
আর ডিম ভুনা জন্য তার বেশিটা থাকে আর কমটুকু আমরা খাই।
অবশ্যই আরও বেশি ভালো লাগে।
মেয়ে খুব পছন্দ করে এভাবে ডিম ভুনা করলে, ডিমটা ওর পছন্দ, সব পদের ডিম।
পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি, তাই আমার ভুনাটার কালারই চেঞ্জ হয়ে গেছে।
দেখেন না সাই সাই একটা ভাব, কি যে ডিমের একটা রূপ এসেছে, কি যে বলবো।
এইভাবে ডিম ভুনা করলে অবশ্যই অনেকটাই মজা হবে।
দেখেন কি সুন্দর একটা রূপ যে লেগেছে আজকে ডিমটা, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই টিপসটা এভাবে ফলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পাশে যারা আছেন সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
সরি, কাশি এসে পড়লো। আমি আজকে 2-3 দিন ধরে অসুস্থ, জ্বর ঠান্ডা, তাই কাশিটা এসে পড়ে।
লাইক কমেন্ট শেয়ার করুন ভালো লাগলে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সরি সবাইকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ভালো লাগলে অবশ্যই আপনারা আমার মতো রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয়।
আমি ভাজির জন্য দিয়ে দিলাম লবণ, পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি।
সাথে এত যে ভালো লেগেছে তরকারিটা, কী যে বলবো।
আমি আলু সিম ভাজি,
আপনারা চাইলে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার একটা রেসিপি।
আলু সিম গাজর সব কিছু দিয়ে ভাজি করব, তাই আমি অল্প একটু হলুদ মরিচ দিলাম, কষিয়ে নিচ্ছি একটু।
সাই সাই ভাব ছিল ডিমটা, খুবই মজা হয়েছে ডিম ভুনা।
এভাবে একটু তেলে ভেজে নিলে ভাজিটা খেতে আরও বেশি স্বাদ বেড়ে যায়।
সাথে আমি ভাজি করেছি, আমার ভাজিটাও ভালো লেগেছে।
সাথে আমি দিয়ে দেব
আমি একটু অসুস্থ, তাই একটু কাশিটা বেশি আস্তে আস্তে, সরি। আলু সিম ভাজি এবং আজকে গাজরটা খেতে চায় না কাঁচা, তাই গাজরটাকে আমি দিয়ে ভাজি করে নিলাম।
টমেটো দিয়ে দিয়েছি এবং ধনেপাতা দিয়ে আমার ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
এইভাবে ভাজি করলে খুবই ভালো লাগে। আপনি রুটি দিয়েও খেতে পারবেন এবং ভাতের সাথেও খুবই ভালো লাগবে।
আমি ভাজির জন্য দিয়ে দিলাম লবণ, পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। আমি আলু সিম ভাজি, আলু সিম গাজর সব কিছু দিয়ে ভাজি করব, তাই আমি অল্প একটু হলুদ মরিচ দিলাম, কষিয়ে নিচ্ছি একটু। এভাবে একটু তেলে ভেজে নিলে ভাজিটা খেতে আরও বেশি স্বাদ বেড়ে যায়। সাথে আমি দিয়ে দেব টমেটো দিয়ে দিয়েছি এবং ধনেপাতা দিয়ে আমার ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।